আর জি করের ঘটনায় মুখ্যমন্ত্রীকে জানাই ধিক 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 কার।
আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় আন্দোলনের রাজ্য কোঅর্ডিনেশন কমিটি আজ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরের সামনে বিক্ষোভ সমাবেশ করল বামপন্থী কর্মী সংগঠনের সদস্যরা। এদিন একটি মিছিল করে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের দপ্তরে আসেন এবং সেখানে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, আর জি কর হাসপাতালে চিকিৎসকের মৃত্যুর ঘটনার পিছনে যারা রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সদস্যদের এই আন্দোলনে কোঅর্ডিনেশন কমিটির সভাপতি পলাশ দেব বলেছেন, যেভাবে কর্মস্থলে মহিলা চিকিৎসকদের ওপর নির্যাতন করা হয়েছে তা সত্যি উদ্বেগজনক। মুখ্যমন্ত্রী এর আগেও এই ধরনের ধর্ষণের ঘটনা ঘটলে যে মন্তব্য করেন তার সেই মন্তব্যে ধর্ষকেরা আরো বেশি করে উৎসাহিত হয়ে পড়ে। দোষীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তাদের এই আন্দোলন। এ বিষয়ে জেলা কোঅর্ডিনেশন কমিটির সভাপতি পলাশ দেব জানান,
আমাদের রাজ্যে যে নারকীয় ঘটনা ঘটেছে আর জি করে একজন কর্মরত ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, সেই দোষীদের ধরা এবং শাস্তির দাবিতে এবং রাজ্য যে অরাজকর অবস্থা, রাজ্যের যে নৈরাজ্য, যেভাবে প্রশাসনিক প্রধান ইতিপূর্বে বিভিন্ন ধর্ষণকাণ্ডে যে ধরনের উক্তি করেছেন তার পরিপ্রেক্ষিতে দুষ্কৃতীরা সাহস পাচ্ছেন, দুষ্কৃতীরা এই ধরনের কাজ করার সাহস দেখাচ্ছেন এবং এইভাবে একটা হসপিটালের মধ্যে কর্মরত কর্মচারী, কর্মরত ডাক্তার তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। দোষীদের শাস্তির দাবিতে এবং যেখানে নিরাপত্তা কর্মচারীদেরকে আরও বেশি করে জোরদার করার দাবিতে আমরা আজকে এই বিক্ষোভ সভা এখানে অনুষ্ঠিত করলাম।
কারা করলেন আপনারা?
আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.